আমাদের মতো কর্মরত মায়েদের কাজে যদিও মাঝে মাঝে ছুটি ছাটা পাওয়া যায়, কিন্তু এই বাড়ির duty র কোনো ছুটি নেই। মানে মা হয়েছে মানেই কিন্তু তোমাকে মোটামুটি 24 ঘন্টা সবসময় অ্যাক্টিভ duty তে থাকতেই হবে। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে বৃহস্পতিবার দিনের সকাল। আর হঠাৎ করে গত পরশুদিন শুনলাম রাজ্য সরকার ঘোষণা করেছে যে আজকের দিনটা সমস্ত সরকারি কর্মচারীদের ছুটিই থাকবে শবে বরাত উপলক্ষে। কিন্তু ব্যাপারটা হলো, আমার ছেলের যে স্কুল সেটা আবার একটু ক্যাথলিক স্কুল, যারা আবার এইসব সরকারি ছুটি ঘোষণার খুব একটা তোয়াজ করে না। ফলত কি ওদের আজকে স্কুল আছে, যেহেতু ওদের ডায়েরিতে আগে থেকেই স্কুল ছিল, তো আজকে স্কুলটা হবেই, কিন্তু ওই 1 ঘন্টা আগে ছুটি। তাতে আমার বিশেষ কিছু লাভ নেই। মানে সাত সকালে ব্যস্ততার মধ্যে ঘুম থেকে উঠে সমস্ত কিছু করার পরে 1 ঘন্টা আগেই ছুটি হোক আর 1 ঘন্টা পরেই ছুটি হোক, তাতে কিন্তু বিশেষ কিছু আমার আসে যায় না। কোথায় ভেবেছিলাম দুটো দিন ছুটি পাবো, আর দুটো দিন ঘড়ির অ্যালার্মের সাথে ছুটোছুটি করে না উঠে একটু নিজের মতো করে ঘুম থেকে উঠে এলিয়ে দুলিয়ে সমস্ত কাজবাজ ধীরে ধীরে করব, তা তো আর হলোই না, সে স্বপ্ন স্বপ্নই থেকে গেল। মানে আজকাল দুদিন আমার ছুটি, কিন্তু ছেলের 2 দিনই স্কুল আছে। যা হোক, সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। আর ওই দুঃখ সাইডে রেখে আমি এখন তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে দেখতেই পেয়েছো, একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর একদিকে ছেলের জন্য বানাচ্ছি ম্যাগি। আর জানি না কি খাবে, যা হোক যদি ভাত খেয়ে নেয় তো ম্যাগি দিয়ে দেবো টিফিনে, আর যদি ভাত না খায় তাহলে কিন্তু ম্যাগিটাই খাইয়ে দেবো। আর ফল তো আছেই ওর জন্য সাবস্টিটিউট টিফিনে দিয়ে দেওয়ার জন্যে। আর সেইটা চিন্তা করেই বানাচ্ছিলাম। তারপরে ঘুম থেকে ওঠার পরে দেখলাম ও ঠিক ম্যাগিটাই খেয়ে নিল, সুতরাং আমি ওকে ম্যাগিটা খাইয়ে তারপরে চলে এলাম ওর জন্য টিফিন রেডি করতে। আর ওর টিফিন খুব বেশি ঝামেলাদার কিছুই না, কয়েকটা ফল সাথে একটা বিস্কিট টিস্কিট এসব দিয়ে দিলেই হয়। আর আজ যেহেতু ওর 11টায় ছুটি, তাই জন্য এই যে একটা আপেল কয়েকটা টুকরো করে কেটে দিচ্ছি, আর সাথে একটুখানি দিয়ে দেবো কয়েকটা আঙুর, এরম ভিজিয়ে রেখেছিলাম তো ভালো করে ধুয়ে কয়েকটা আঙুর দিয়ে দিলাম, ব্যাস যা খায় খাবে মোটামুটি। আর এইদিকে দেখো ছেলে আমার নিজের কাজ কিন্তু করেই নিচ্ছে, মানে ড্রেসটা দিদা পরিয়ে দিচ্ছে, এবার ক্রিম ট্রিমগুলো মেখে নিতে নিতে দেখেছে যে ক্যামেরাটা অন ছিল, ব্যাস তো মাকে একটু দেখাতে হবে, মা রেডি হচ্ছে। সকালবেলা রেডি বলতে কি একটু মুখের মধ্যে ক্রিম লাগানো, এটাই যথেষ্ট। আর এদিকে দেখো আরেকজন, বাপরে ঘুম মনে হচ্ছে এখনও ছাড়েনি, দিদার কোল একেবারে আঁকড়ে বসে আছে। জানি না দিদা কতদিন পর্যন্ত এইভাবে করে কোলে নিয়ে রাখতে পারবে, কারণ দিদার এমনি থেকেই এখন আর শরীরের ক্ষমতা অনেকটাই কমে গেছে, আর নাতি তো বড়ই হয়ে গেছে। তো চলো ওকে স্কুল দিয়ে এসে এবার বসে গেছি আমি এক কাপ চা নিয়ে। মানে সেই 7টায় উঠি আর 7:30টায় উঠি আর 6টায় উঠি, আমার কিন্তু সে চা খেতে খেতে ঘুম থেকে উঠে মোটামুটি ঘন্টা দেড় ঘন্টা দেরি হয়েই যায়। তো চা খেয়ে আজকে চলে এসেছি রান্নার পর্বে। আর প্রথমে ভেবেছিলাম আমি বাজারেই যাব, তারপরে মা বললো না বাজার যেতে হবে না, ঘরে যা আছে সেই সব দিয়ে চালিয়ে দাও। মানে সবজি তো ছিলই, মেনলি আনতে হতো মাছ। আর ঘরের মধ্যে মাছ খুব একটা তেমন কিছু নেই, আর থাকার মধ্যে আছে কয়েকটা চিংড়ি মাছ আর একটুখানি মাছের তেল আনা আছে। তো মা বললো যা আছে তাই দিয়ে আজকে চালিয়ে দাও, আর আলাদা করে বাজার যেতে হবে না। আসলে এই দুঃখটা বা এই সমস্যাগুলো বা এই মেকআপটা শুধুমাত্র মায়েরাই করতে পারে। জানি না সেকেন্ড কোনো পার্সন হলে বলতো না এতে চলবে না, বাজার যেতে হবে বা কিছু। মা ভাবছে একটা দিন ছুটি, আবার বাজারে গেলে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে, আবার রান্না বান্না করতে হবে। আর এছাড়া ছুটির দিনে কিন্তু কিয়ানের স্কুল থাকলে ওর একটা ডিমান্ড থাকে যে মা তুমি আনতে যাবে। আর আমিও চাই যে একটা একটা দিন মাঝে মাঝে যদি সময় পাই তো ওকে স্কুল থেকে আমিই নিয়ে আসি, কারণ বেশিরভাগ দিন যেহেতু ওর দিদাই নিয়ে আসে, ওর একটা অভিমান বা ডিমান্ড যাই বলো সেটা থাকেই। আর যেদিন আমি যাই সেদিনও আলাদা রকমই খুশি হয়, মা তুমি এনেছো। আর যদি দেখে যে আমার ছুটি আছে বা জানতে পারে, ও বলেই যে মা তুমিই আমাকে আনতে যাবে। তো যা হোক, এইটুকু আবদার পূরণের জন্য আমি সবসময় চেষ্টাই করি। আর চলো আজকে প্রচুর সবজি ঘরের মধ্যে ছিলই, তো ভাবলাম এই সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা মিক্সড
বানাবো। তার জন্যে সমস্ত সবজিগুলো দেখো কেটে নিয়েছে, সাথে একটুখানি আলুও কেটে নিয়েছি। এর মধ্যে শুধুমাত্র ফুলকপিগুলোকে আমি আলাদা করে একটু সেদ্ধ করে নিয়েছি, কারণ ফুলকপির মধ্যে ভীষণ পেস্টিসাইড থাকে, বিভিন্ন পোকা টোকাও থাকে, যার জন্যে। এবার কড়াইতে তেল দিয়ে এটাকে একটুখানি ভেজে নেবে, খুবই অল্প করে, আর তেলটাও খুব বেশি দিইনি। আর যতক্ষণ ওটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি আরেক সাইডে কিন্তু উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এই উচ্ছে আলু ভাজাটা কিন্তু আমার শুধু উচ্ছে ভাজা আমিও খাই না, আমার ছেলেও খায় না। এইভাবে আলু দিয়ে করলে আমরা দুজনে একটু পছন্দ করি। আর যেহেতু ও আর কিছু ফোড়ন টোড়ন খায় না বা পেঁয়াজ টিয়াজ খায় না, তো আমি ওটা শুধু ওইভাবেই করি। আর এদিকে আমার ততক্ষণ সবজিটা একটুখানি ভাজা হয়ে গেছে, তো এবার সবজিটা নামিয়ে কড়াইতে অল্প করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন। আর আজকে কিন্তু মিক্সড ভেজে আমি ভেজ মানে পেঁয়াজ ছাড়াও করি, আজকে করছি পেঁয়াজ দিয়ে। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে আর একটুখানি ভেজে নেব। এবার দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণ আদা নিয়ে নিয়েছি, দেখো এটাকে একদম গ্রেট করে এইভাবে করে দিয়ে দিলাম। ব্যাস, এবার পুরো ব্যাপারটাকে আরেকটুখানি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে আমার যে ভেজে রাখা সবজিগুলো সেগুলো সব অ্যাড করে দিয়েছি। ব্যাস, এবার একটু নাড়াচাড়া করতে হবে, আর পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম, আর কিছুই না। এবার এটাকে কিন্তু আমি আলাদা করে কোনো জল দেবো না, তো ওইভাবেই রান্না হবে। আর ততক্ষণ আমার ভাজাটাও দেখো এদিকে অর্ধেকটা মতো সেদ্ধ হয়ে গেছে। এবার নুন আর হলুদের মধ্যে অ্যাড করে দিয়ে আর একটু নাড়াচাড়া করে দিয়ে এটাকে ধিমে আঁচে একটু কিছুক্ষণ ভাজলেই হবে। আর বললাম মাছের একটু তেল রয়েছে, তো ওইটাকে আমি একটু এই যে বেগুনগুলো ছোট্ট ছোট্ট করে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আর সাথে কিন্তু এই যে একটা পুরো আলু দিইনি, দিয়েছিলাম অর্ধেকটা আলু, তো অর্ধেকটা আলুকেও কিন্তু আমি ওরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। তো আলু বেগুনগুলোর সাথে আর কিছুটা পেঁয়াজও নিয়ে নিয়েছিলাম কেটে, তো এটাকে পরে করছি, কেটে রাখলাম সাইডে। আর এদিকে আমার যে সবজিটা সেটার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম। আর যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি শুনতে পাচ্ছ সাইড থেকে কোকিল ডাকছে। আসলে আমার বাড়ির যে কোকিলটা আছে সেই কোকিলটাই কিন্তু কু কু করে ডাকছে। আর যখন আমি এরমভাবে কোনো কাজ করি, ওর যে কি ভালো লাগে এইভাবে বিরক্ত করতে, সে আর বলে বোঝানোর মতো না। যাই হোক, দেখো এই যে আমার উচ্ছে আলু ভাজাটাও কিন্তু হয়ে গেছে। এবার এই কড়াইতে একটুখানি তেল গরম করে এর মধ্যে আমি প্রথমে যে কেটে রেখেছিলাম পেঁয়াজটা, সে পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে এটাকে কিন্তু খুব বেশি ভাজা ভাজা করবো না, এরকম দেখো অর্ধেকটা মতো ভাজা ভাজা হয়েছে, মানে কিছুটা ট্রান্সপারেন্ট। তারপরে আমি মাছের তেলটা দিয়ে দিয়েছি। আর তেলটা যেহেতু ফ্রিজে ছিল, কিছুক্ষণ আগে বের করেছি, তারপরে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো তেলে দেওয়ার পরেই কিন্তু এটা পুরো একদম জল টল ছেড়ে একেবারে গলে গেছে। এবার যে আলু বেগুনটা কেটে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, আর ওপর থেকে কিছুটা পরিমাণ নুন আমি
ছড়িয়ে দিয়েছি। ব্যাস, এবার এটাকে আরেকটু নাড়াচাড়া করতে হবে। হলুদটা কিন্তু কিছুটা পরেই দেবো, মানে হলুদ দিলে ওটা লেগে যাওয়ার চান্সটা অনেক বেশি থাকে নিচ থেকে। আর এই দিকটাতে দেখো আমার সবজিটা অর্ধেকের বেশি হয়ে গেছে। তারপরে একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনিয়া গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। ব্যাস, এবার এটাকেই ঢেকে ঢেকে রান্না করতে হবে। এবার আমার এই মাছের তেলটাতে অল্প করে হলুদ দিয়েছি, দেখো, তাই নিচ থেকে অল্প অল্প মনে হয় লেগে যাচ্ছে, মাঝে মাঝে একটু নাড়তে হবে এই আর কি। তো সবশেষে ভুলে গেছিলাম কয়েকটা কড়াইশুঁটি দিতে, তো সেটাও দিয়ে দিলাম। তারপরে এটাকে আর 5 মিনিট মতো রান্না করব এই আর কি। আর এইভাবে করে আমি বাজার না গিয়েও কিন্তু আজকে রান্না পুরো ভালোভাবেই কাজ চালিয়ে দিলাম, আর আইটেমও কিন্তু কম করিনি। সবশেষে মনে হলো সব কিছুই তো করছি, ঘরের মধ্যে একটা আম আনা ছিল, তো সেটা দিয়ে কিন্তু এবার একটু চাটনিও বসিয়ে দিলাম।
আর যেহেতু ছেলের আজকে 11টায় ছুটি, মানে 1 ঘন্টা আগে, তো ভাবছিলাম যে টাইমের মধ্যে হবে কিনা, তো দেখছি টাইমের মধ্যে আমার রান্নাগুলো হয়েই যাচ্ছে, তো একটু চাটনিও করে ফেলি, কিয়ান পছন্দ করে। আর চাটনির জন্য দেখতেই পেলে আমি কয়েকটা এলাচ আর একটুখানি পাঁচফোড়ন মৌরি আগে থেকে শুকনো খোলায় গরম করে নামিয়ে নিয়েছি, ওটাকে একটু গুঁড়িয়ে নেব পরে। আর এখানে কড়াইতে তেল দিয়ে আবার একটু এলাচ, একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হচ্ছে একটুখানি মৌরি, আর সবশেষে একটু আদা কুচি দিয়ে আমি আমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এটা নাড়াচাড়া করতে করতেই কিন্তু অর্ধেকটার বেশি নরম হয়ে যায়। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ, মানে চাটনিতে হলুদ না দিলেও হয়, আমি দিই কিন্তু খুবই কম দিই। যা হোক, এই যে হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি জল, জলের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। ব্যাস, এবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি একটু খেজুর ছিল তো খেজুর অ্যাড করেছি, আর দিয়ে দিয়েছি গুড়। আর চিনি দিলেও হয়, কিন্তু আমি দিলাম গুড়টা একটু বেশি হেলদি। আর তারপরে যে গুঁড়ো করা যে মশলাটা সেটা দিয়ে রান্নাটা কমপ্লিট করলাম। আর দেখতেই পেলে বাজারে না গিয়ে কিভাবে অনেক রকম কিছু রান্না করেই ফেললাম। এটা কিন্তু যদিও আমার মা বলেই ওই ছাড়টা দিল, পৃথিবীর দ্বিতীয় কোনো ব্যক্তি হলে কিন্তু বলতো না বাজারে যেতে হবে, মাছ আনতেই হবে। যা হোক দেখো, তারপরে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে এখন বেরোচ্ছি কি আনকে আনতে। আর এইভাবে করে আমার ছুটির দিনও কিন্তু মোটামুটি ব্যস্ততার মধ্যেই কাটে। আর কিয়ান আজকে জানতো না যে ওর মায়ের আজকে ছুটি আছে, তো যথারীতি যেই দেখলো আমি আনতে গেছি, তোমার ছুটি আছে বলে ভীষণ খুশি হয়েছিল। আর এই যে বেরোনোর সময় বন্ধুদেরকে একেবারে টাটা করতে করতে আর স্কুটির পাশে আগে নিজে গিয়ে দাঁড়িয়েছে। তো চলো তারপরে বাড়ি যেতে যেতে আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে অবশ্যই পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।